নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও গুরুত্বপূর্ণ খবর। অবশেষে বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে চলেছে। আগামী শুক্রবার তিরিশ তারিখে এই ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে এবং এটার মুখ কোন দিকে হবে এখন অবধি সেটা কিন্তু পারফেক্টলি জানা যায়নি। তবে এই ঘূর্ণাবর্তের ফলে আবারও কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং অসম সমেত, অসম বলছি না সরি, ত্রিপুরা সমেত বিভিন্ন, ওড়িশা সমেত বিভিন্ন জায়গায় জায়গায় আবারও নতুন ইনিংসের বৃষ্টি আরম্ভ হবে। এমনিতেই তো গতকাল একটি নিম্নচাপ বাংলার ওপরে প্রবেশ করেছে, যার জন্য গতকালও বৃষ্টি হয়েছে। আজও দুপুরের পর সকাল দশটা কি এগারোটার পর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে দক্ষিণবঙ্গে, আর সেটা কিন্তু এখন অবধি ঝিরিঝিরি চলছে। তবে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আমরা এখনই আপনাদেরকে দেখাবো। আর এই দেখুন নতুন একটি নিম্নচাপ, অর্থাৎ এরপরে কিন্তু নিম্নচাপের পর নিম্নচাপ, নিম্নচাপের পর নিম্নচাপ, এমনই কিন্তু প্রত্যেকটা সময় নতুন নতুন নিম্নচাপ তৈরি হতে থাকবে। তো এটা আমরা লাস্টে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে একবার দেখবো আমরা যে আজ কোন কোন জেলাগুলিতে রাত্রের দিকে বৃষ্টি রয়েছে এবং আগামীকাল পঁচিশ তারিখ রোববার কোন কোন জেলাতে কেমন কি থাকবে। সবার প্রথমে আমরা চলে যাব উপগ্রহ চিত্র। তো উপগ্রহ চিত্র গেলে আমরা দেখতে পাচ্ছি কি, দেখুন দুপুরবেলা যেহেতু মেঘ উঠেছিল তো কলকাতার দিকে বৃষ্টি হয়েছে। কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এদিকে বৃষ্টি হয়েছে। তবে এখনও কোথাও কোথাও ঝিরিঝিরি হয়তো বৃষ্টি চলছে, কিন্তু আকাশ এখনও মেঘলা রয়েছে। বৃষ্টি কমলেও আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বর্ধমান, আরামবাগে এখনও আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা রয়েছে। মেঘলা রয়েছে বিষ্ণুপুর, গোয়ালতোড়, খাতড়া, ঝাড় চাকুলিয়া সমেত দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, রামপুরহাট। তো এখানেও কিন্তু আকাশ এখনও মেঘলা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, মন্দারমণি, দীঘা, মোহনপুর এই দিকগুলো তো। এবং বাংলাদেশে যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশে এখন তেমন একটা মেঘলা নেই কোনো জায়গায়, শুধু শ্যামনগর এবং সাতক্ষীরা দিকটা একটু মেঘলা রয়েছে। আর এদিকে কুমিল্লা, লাকসাম দিকটাতে কিন্তু এদিকে কুমিল্লার দিক থেকে একটি নতুন মেঘ কিন্তু এই মুহূর্তে আমরা উঠতে দেখতে পাচ্ছি, যার জন্য এদিকে একটা বৃষ্টির চান্স এখন অবধি রয়েছে। একবার চলে যাবো আবহাওয়া ডেরারে, দেখে নেবো যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টিটা হচ্ছে। দেখুন বৃষ্টির মোড়ে গেলে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া ডেরারে, তাহলে কিন্তু কোলাঘাট, তমলুক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা, জয়নগর, বারুইপুর এই দিকগুলোতে এখন একটা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। আরামবাগ দিকতে হয় বিষ্ণুপুর, খাতড়া এবং কাটোয়া দিকটাতে এখন অবধি কিন্তু আমরা কিছুটা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, আর বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কার রয়েছে। তো চলুন এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে, গিয়ে দেখে নেবো রাত্রের দিকে ঘন গভীর রাত্রে কতটা কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আগামীকাল রোববার পঁচিশ তারিখে কিন্তু নিম্নচাপের ফের দ্বিতীয় ধাপের প্রভাব বাংলার ওপরে পড়বে, যার কারণে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, ভাদুরিয়া, মাসাদা এবং সিঙ্গুর এই দিকগুলোতে কিন্তু ফের বজ্রপাত সমেত ভারী বৃষ্টির একটা মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। সেম কন্ডিশন বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর এবং মোংলা, শ্রীকান্তপুর সাইডটাতে রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এমনই বৃষ্টি হতে পারে পুরুলিয়ার কিছু কিছু জায়গায়, এবং সিন্দ্রি, বরাবাজার, বান্দোয়ান, বেররা, তারপর হচ্ছে কাশীপুর, রঘুনাথপুর এবং পাড়া দিকটাতে। আর বাদবাকি জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টি চলবে এবং মালদার দিকে কোথাও কোথাও একটু হালকা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এদিকে অসমের দিকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে, শিলিগুড়ির দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং বাংলাদেশের রংপুর সাইডে হালকা বৃষ্টি এবং ঢাকার সাইডেও হালকা বৃষ্টি। সিলেট সিলচের সিলেটের দিকটাতে একটু বৃষ্টির পরিমাণ হয়তো একটু বেশি থাকতে পারে। তারপরে আমরা যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে ভোরবেলা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার মধ্যে কলকাতা এবং তার আশেপাশে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এই দিকগুলোতে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। বাড়বে হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চন্দননগর, শ্রীরামপুর, বারাসাত, গঙ্গাধরপুর, সিঙ্গুর, মাগুরা, ধনিয়াখালী, চাপাডাঙ্গা, তারকেশ্বর, দাসঘরা। একই সঙ্গে আমরা অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি পাড়া, আমলাগোড়া, সরি পাবা, আমলাগোড়া, আরামবাগ সমেত এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোতুলপুর, জয়পুর এবং বিষ্ণুপুর সাইডটাতে। মিলিমিটার যদি মাপিয়ে দেখাই তাহলে কিন্তু কুড়ি মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, তারপরে পুরুলিয়া, হুড়া, তারপরে কেন্দা, তারপর একটু নিচের দিকে নামলে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, তারপর হচ্ছে রায়দিঘি, কাকদ্বীপ, কুমিরমারি এদিকগুলোতে। আর বাদবাকি বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, সেনবাগ এদিকগুলোতেও বৃষ্টি বাড়তে পারে আগামীকাল। তারপরে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি আবারও বৃষ্টি বাড়তে পারে সকাল নাগাদই, যেখানে যেখানে আরামবাগ, পাবা, তালডাঙ্গা, বিষ্ণুপুর, জয়পুর, রতনপুর, কোতুলপুর, বাঁকুড়া। তবে কোতুলপুর, আরামবাগ আরামবাগ এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কুড়ির ওপরে, কোথাও সাতাশ, ছাব্বিশ এমন মিলিমিটার কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সময় বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এদিক এদিকগুলোতে। তো এবার আমরা যদি ওপার বাংলাটা দেখি তাহলে কিন্তু ওপার বাংলাতে সেম কন্ডিশন থাকবে। সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স থাকতে পারে। তো এবার আমরা সরাসরি চলে যাবো পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের উদ্দেশ্য, তো সোমবারের দিকে। তবে পঁচিশ তারিখ কিন্তু রাত্রেবেলাও কিন্তু একচোট বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়, যেমন জামশেদপুর, জাগদ্দা, জলেশ্বর হয়ে অর্থাৎ দীঘা দিকটাতে এবং উড়িষ্যার দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে। আর বাদবাকি যে জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে এবং মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এদিকগুলোতেও হালকা বৃষ্টি থাকতে পারে। তারপর আমরা চলে যাবো এবারে ছাব্বিশ তারিখ সোমবারে। তো ছাব্বিশ তারিখ গেলে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা সেই আবারও কিন্তু ভোর রাত্রি থেকে ছাব্বিশ তারিখও বৃষ্টি আরম্ভ হবে, যার ফলে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা এদিকগুলোতে পঁচিশ পয়েন্ট পাঁচ মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে রয়েছে কন্টাই, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া সমেত আরামবাগ এবং দাসঘরা, জগৎবল্লভপুর, মেমারি, খানাকুল এদিকগুলোতে। আর বাদবাকি কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। আর এদিকে বাংলাদেশে পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, বরিশাল এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে কোথাও কোথাও, চিটাগং, মহেশখালী এদিকেও। তারপরে বৃষ্টিটা দেখুন ছাব্বিশ তারিখে মোটামুটি চলবে, দুপুর অবধি। দুপুরের পর আমরা রাত্রেবেলা গেলে দেখতে পাচ্ছি অধিকাংশ জায়গায় বৃষ্টির পরিমাণ কমে যাবে, কিন্তু কিছু কিছু জায়গায় থাকবে বৃষ্টি, যেমন রঘুনাথপুর, হুড়া এদিকটাতে এবং গোয়ালতোড় দিকটাতে। এ হচ্ছে ছাব্বিশ তারিখের রাত্রেবেলা অবধি আমরা গেলাম। আর গভীর রাত্রে কিন্তু ছাব্বিশ তারিখে বৃষ্টি হতে পারে বুরবান, লাভপুর অর্থাৎ মুর্শিদাবাদের দিকে, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, ইলামবাজার অর্থাৎ মুর্শিদাবাদ এবং বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে। তারপর আমরা এগিয়ে যাব। এগিয়ে গেলে আমরা যখন মঙ্গলবার সাতাশ তারিখের দিকে যাচ্ছি, অর্থাৎ ছাব্বিশ থেকে সাতাশ তারিখে প্রবেশ করছি রাত্রেবেলা ভোর, সেই সময় কিন্তু আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, পান্ডুয়া, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, সিউড়ি, রামপুরহাট এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স থাকবে। একই সঙ্গে ঢাকা, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, ধামরাই, পাবনা, বেরমারা, লাভপুর এবং পাংশা এদিকগুলো, নাগেরপুর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন যত সময় আমরা দেখতে পাচ্ছি আপডেট, তত কিন্তু আপডেটে অনেক পরিবর্তন ঘটছে। আবারও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে। মঙ্গলবার ভোরবেলায় কিন্তু দুর্গাপুর, সিউড়ি আর বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, আরামবাগ, কোলাঘাট অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। রয়েছে কলকাতা এবং দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্টেও। আর বাংলাদেশের ঢাকা দিকে বৃষ্টি বাড়বে সাতাশ তারিখে কাপাসিয়া, নাগেরপুর, পাবনা, শৈলকুপা এদিকগুলোতে। উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি চলবে দেখতে পাচ্ছেন। সাতাশ তারিখে দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন এখন আমরা বৃষ্টি পাবো। তারপরে মোটামুটি রাত্রেবেলার দিকে একটু কমবে, কমে গিয়ে আমরা যখন বুধবার আঠাশ তারিখে যাচ্ছি, আঠাশ তারিখেও কিন্তু ওই দেখুন বন্ধুরা ভারী বৃষ্টির চান্স রয়েছে, অর্থাৎ নিম্নচাপ কিন্তু কাটছে না। আর আঠাশ তারিখের পর থেকে আবারও নতুন করে ঘূর্ণাবর্ত দেখুন তৈরি হচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির যে ইনিংস সেটা দেখা যাবে এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে এবারে। দেখুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি আরম্ভ হতে পারে এবং এই ঘূর্ণাবর্ত কিন্তু অনেকটাই শক্তি বাড়াতে পারে পরবর্তী সময়। এখন যে আপডেট পাচ্ছি তাতে বৃষ্টির পরিমাণ অনেক জায়গাতে ভারী রয়েছে, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, অসম এবং ত্রিপুরা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দিকটাতে। এবং তিরিশ তারিখের পর যেটা আস্তে আস্তে করে বাঁক নেবে, যার ফলে আবারও দক্ষিণবঙ্গে কিন্তু নতুন ইনিংসের দেখুন বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ পরিবর্তন ঘটবে। দেখুন ঘূর্ণাবর্ত সরাসরি কিন্তু ঘূর্ণাবর্তের আকারে আমরা দেখতে পাচ্ছি। একবার দেখে নেবো বজ্রবিদ্যুৎ বায়ুর ঝাপটা মোড়ে এটা কতটা রয়েছে। তো বায়ুর ঝাপটা বায়ুর ঝাপটা বায়ু এবং বায়ুর ঝাপটা বায়ুর ঝাপটা মোড়ে আমরা দেখতে পাচ্ছি দেখুন নিম্নচাপে কিন্তু ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হচ্ছে। তো একত্রিশ তারিখেও কিন্তু ভালো পরিমাণে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির একটা চান্স থাকতে পারে। তবে এই ঘূর্ণাবর্তের মুখটা রয়েছে উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে, যার কারণে উড়িষ্যার দিকে বেশি বৃষ্টির পরিমাণটা হয়তো থাকতে পারে। তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলে কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে। আপাতত এটাই আমরা পাচ্ছি এক তারিখ অবধি বা দু তারিখ অবধি সোমবারের লাস্ট আপডেটে। একবার আমরা চলে আর এদিকে যদি আমরা যাই, গেলে আবার যদি আমরা বৃষ্টির পরিমাণ মোট বৃষ্টির পরিমাণ বৃষ্টি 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 বজ্রবৃষ্টি এবং বৃষ্টির পরিমাণ মোট দেখি, তাহলে কিন্তু পরবর্তী দশ দিন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কোথায় কত থাকবে। কলকাতার দিকে একশো পঁয়তাল্লিশ এবং বাংলাদেশের ঢাকার ওপর একশো মিলিমিটার, আর দুর্গাপুর এবং চিত্তরঞ্জন এই দিকগুলোতে একশো কুড়ি থেকে তিরিশের কাছাকাছি, বাঁকুড়াতে দেড়শো একশো তিপ্পান্ন এবং পুরুলিয়াতে একশো ষাটের রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমানে একশো কুড়ি তিরিশের কাছাকাছি এবং কলকাতা নদিয়া ডিস্ট্রিক্টে যেতে বললাম দেড়শো দেড়শোর ওপরে রয়েছে। পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এদিকেও দুশোর কাছাকাছি রয়েছে এবং উপকূলও প্রায় দুশোর কাছাকাছি রয়েছে। বাংলাদেশের সেম দক্ষিণ ভাগের বিভিন্ন জায়গায় জায়গায় একশো দেড়শোর মধ্যেই রয়েছে এবং মুর্শিদাবাদের দিকেও প্রায় প্রায় সত্তর আশি রয়েছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, শিলিগুড়ির দিকে একশো চোদ্দোর সাথে সামথিং দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ারের সাথে একশো উনত্রিশ পঞ্চাশ দেখতে পাচ্ছি। অসম দিকেও কিন্তু ভালো মতন রয়েছে এবং সিলেটের দিকে এবং শিলচরের দিকটাতেও প্রায় দুশোর উপর কাছাকাছি রয়েছে দেড়শো থেকে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি ভালো লাগলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। ধন্যবাদ।